আসসালামু আলাইকুম। অবশ্যই স্ক্রিনে আপনারা ফলো করতেছেন, যাকে দেখতেছেন সে অন্য কেউ না, সে হতেছে বোকা জোনায়েদ, তার আইডির নাম। দেখেন সে গরমে কি করতেছে, সে গরমে মাথার উপরে পলিথিন দিয়ে গোসল করতেছে। অবস্থাটা দেখুন কি। প্রত্যেকটা মানুষের একটা করে প্রতিভা থাকে, যে প্রতিভাটা সে কাজে লাগে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারে। তার প্রমাণ হইতেছে এই বোকা জোনায়েদ। দেখুন তার ভিডিও বানানোর সিস্টেমগুলো আলাদা। আপনাদের প্রতিভাগুলো আপনারা এইভাবে তুলে ধরে মাসে আপনারাও ফেসবুক থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসুন।
রসের গুনগুনটা
খুব শান্তিতে আছিলাম বুঝছই।
শান্তিতে।
আরে শান্তিতে থাকতাম না।
এটা ইঞ্জিনিয়ারও ফেল করবে তার।
আরে শুনুন না,
আচ্ছা আমি সবই বুঝলাম, তুই যে এত বড় ইঞ্জিনিয়ার হইছস, তাহলে তুই এই নয় এই গ্রামে লাগে তুই কি ধরস?
ইঞ্জিনিয়ার কে গ্রামে
হ্যাঁ, তুই যাবি ঢাকা যাবি, বড় বড় কারিগর আছে তো তুই কারিগরি উঠবি গেতে এই কি তো তোর?
যা যা
কারিগরে দেখছেন কি তা শুনুন, আমরা যত গুছা হয়ে আইছিলাম না, যে আমি কইলাম না আমার একটা বিয়া হরাই দিবা নিয়ে গরমের ভিতরে আমার হাঙ্কা দেবাও দিত।
হ্যাঁ
ওখানে মনে করেন যে আমরা যখন কইছিলাম তোর রুমও তো এসি নাই টেসি নাই কিনুস্তাই নাই তোর রুমে। বাদে আমি কি করলাম, লো বাজেটের এসি হিট করলাম। এই যে ওর মনে করেন যে ও তো ঠান্ডা, আমার আমার বউ বিলে থাকতো না, আমার বউ
বেরিয়েছি।
তোর
ক আমার এই ভাবি আমরা তো বিচারটা দেয়া যাই, আমার ক আমার ক আমার বউ বিলে থাকতো না। কথাটা মনোযোগ দিয়ে শুনুন যেন। বাদে আমি কি করছি, তোর রুম এসি নাই টেসি নাই, তোর রুমও থাকবো। আমি কইছি আমি বিয়ে হরে আনাম, আমার বউ আমার কালে হাঙ্কা দেই বা বাতাস দিব। হ্যাঁ ওহন আমার হেলা কো বিয়া করা দিতাম না, তোর কোন যোগ্যতা নাই।
ও হানজে বুদ্ধি বার হচ্ছ বাবা গো।
ওখানে এনে হচ্ছি এই যে মনে করো টেডি নিয়ে হচ্ছি, আমার কি আর বিয়া হরা লাগবো?
আচ্ছা তুই হুদা এতটা মধুর মধুর আলাপ কইরা আমরা মন করে যাচ্ছি না, বুঝছ? যত কথা কই তুই যে ব্যাক কল, এটা তুই বারবার প্রমাণ করতেছস।
আমরা আছি গরমটা তোর যে
কে রে কোন দিক দিয়ে আমার বেকল মনে হয়?
তুই কি মনে হচ্ছে রাগ করলে কাম করছস? তুই কি রাগ করলে কাম করতেছস? একটা ঘর ভিতরতেছস তুই।
কোন দিক দিয়ে হালার ঘর হালা হিঙ্গল রায় কে রে?
এটা এদিকে দেখ,
কোন দিক দিয়ে আমার বেকল মনে হয়?
এটা হিঙ্গেল আছে।
বুঝছি গো।
কোন দিক দিয়ে আমার বেকল মনে হয়? আমার তো কোনো দিক দিয়ে বেকল মনে হয় না। আমার গুড়ি আছে, এই গুড়িটা যে কি কি
বইটা আনি মেয়েদের লাগে নষ্ট হইতো না, এই যে ব্যাক করলা কি তা
হ্যাঁ আপনি রাঞ্চন দুইটা দুঃখ সুখে কথা কয় আমার নদী আমার বিরুদ্ধে লেগে গেছে।
আমরা দুঃখে সুখের কথা কয়।
আমি কে হাই রে গোলাত নামছি, আমার কয় এই গরমে বিদে আই শুনতে আমার কথাটা শুন, আমার কয় এই গরমে বিদে বিলে আমার একটা বেহরায় দিব না।
তুমি এমনি করে বইলিস, আমরা গরমটা মেয়েদের বই রইছি কাজে উঠা
আমি কইছি প্রথম বেহরা হরায় দিবাই, তোর বিদে এত গরমে থাকবো বউ। আমি কইছি বউ আমার খালি বাতাস করবো। ওহন আমারে বেহরায় দেয় না, ওহন আমার রুম ইসি রুমটা দেখতে আসে তো দেহ।
তোর নাটক দেখলে মনটা চায় না বাংলাদেশে থাকতাম আমি, আমি যাই গা বাংলাদেশ পারে
দেখো কি কয়।
আচ্ছা আপনি জানবেন।
যাই গা। তাহলে তোরে তোরে যন্ত্রণা আর তোরে যে এটা আকর্ম কুকর্ম দেখলে।